ভিডিও সময় দোকান বন্ধ করে গেছে গিয়া। তে সকালে, আজকে সকালে আটটার সময় উনত্রিশ জানুয়ারি একজন ফোন করে কইছে দোকানের শাটার ভাঙা। তখন সঙ্গে সঙ্গে আমরা আইছি, এই দেখছি দোকানের শাটারটা ভাঙা, লক ভাঙা। পরে পুলিশ ইনফর্ম করছি, থানাতে গেছি, গিয়ে কইছি, থানাতে স্টাফ আইসন, দেখছন, দরজা খোলা হয়েছে। খোলার পরে দেখা গেল মোবাইল নাই, প্রায় ত্রিশ পঁচিশটা মোবাইল, সাড়ে তিন লাখ টাকার মতো হইব। নগদ আছিল, গতকালকে মাল হওয়ার কথা ছিল, নগদ আসলো দুই লাখ ত্রিশ হাজার টাকা, এই টাকাটাও নাই, রাইস কুকার নাই, ল্যাপটপ নাই, আরও অন্য সামগ্রী প্রায় গড়ে সাত থেকে আট লাখ টাকার সামান নিচে গিয়া। এ আমরা সিসি ক্যামেরা দুইটা বাইরে আসলো, এই ক্যামেরাটি ভাঙছে, ঘরের একটা ভাঙতে পারছে না, হার্ড ডিস্কটা অন্য রুমে আসলো, তার লাগে আমরা সিসি ক্যামেরা দেখতে পারছি। থানার স্যাররাও দেখছেন যে তিনজন মানুষ মাংকি টুপি লাগাইছে, ড্রেস পরছে, আর একজনে বিএসএফের ড্রেস পরিয়া আইছে, আর এই মালটা নিছে। এখন আমি ওটাই আরক্ষা দপ্তরের কাছে চাই যে সুস্থ যাতে সমাধান হয়, যাতে চোরগুলো চিহ্নিত করে ওনারা তদন্ত করে দেখেন যে কে বা কারা এরকম আজকে আমার করছে, কালকে অন্য মানুষও করবো। এই বিগত দিন থেকে আরও অনেক চুরি হয়েছে, এটাই আমি চাই। ন্যাশনাল হাই রোডের মধ্যে আমার একটা দাবি থাকবো, ন্যাশনাল হাই রোডের মধ্যে যাতে পেট্রোলিং হয়, পেট্রোলিং যদি থাকতো এরকম হয় না। তো ওটাই বিনয়ের মধ্যে।